নিচে রাখো, নিচে।
বন্ধুরা দেখুন, এটাকে দেখতে কিন্তু একদমই মুরগির বাচ্চার মতো মনে হচ্ছে। এ ওর মাকে খুঁজে পাচ্ছিল না, তাই আমি কিছুক্ষণ ধরে রেখেছিলাম। এখন ওর মা এসে গেছে, তাই ছেড়ে দিয়েছি। বাচ্চাটিকে পেয়ে মা ভীষণ খুশি হয়ে গেছে। বাচ্চাটিকে নিয়ে কোন দিক দিয়ে বের হবে খুঁজেই পাচ্ছে না। কতবার করে বাচ্চাটিকে দেখাচ্ছে যে এইখানটাতে যেতে হবে, কিন্তু ও তো ছোট, কিভাবে যাবে? একেই বলে মায়ের ভালোবাসা। বারবার করে দেখাচ্ছে যে এইখানটাতে যেতে হবে। পৃথিবীতে মায়ের ভালোবাসার মতো আর কিছুই নেই। অবশেষে আমাদের বাড়ির লোক এসে ওই সাইডে রেখে দিল পাখিটিকে।